ये खेल है शेर जवानों का, बेलों का, मस्तानों का, इस खेल का यारों, इस खेल का यारों क्या कहना। दुनिया के नामी शेर यहाँ दिखे ऐसे जलवे और कहाँ, हर जंग यहाँ पे, हर जंग यहाँ पे मुश्किल है। धक धक धड़के लाखों दिल है, धक धक धड़के लाखों दिल है। कोई न जाने क्या होगा, कोई रुस्तम कहीं छुपा होगा, जो बड़े बड़ों को, जो बड़े बड़ों को ललकारेगा और आगे बाजी मारेगा। यह रंग उमंग का चढ़ता है, हर मैच के संग वो बढ़ता है, हर फैन दीवाना, हर फैन दीवाना होता है, हर दिल में जोश उमड़ता है। इस ट्रॉफी का न कोई सानी है, दुनिया इसकी दीवानी है, हर कप से बड़े हैं, हर कप से बड़े हैं इसके किस्से कभी।
হ্যালো গাইস, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে এবং আগেকার দিনে বলে দিচ্ছি, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো আজকে first update, Mitchell Starc T twenty cricket থেকে অবসর ঘোষণা করলো। অস্ট্রেলিয়ার একজন বাঁহাতি লেজেন্ডারি ফাস্ট বোলার, যিনি অস্ট্রেলিয়ার হয়ে পঁয়ষট্টিটি ম্যাচে উনআশি উইকেট নিয়েছেন এবং তার সাথে একটি টি টোয়েন্টি বিশ্বকাপও জিতেছেন। Rajasthan Royals management Rajasthan Royals management থেকে একটা খবর বেরিয়ে আসছে যে রাজস্থান রয়্যালস ম্যানেজমেন্ট তিন ভাগে বিভক্ত হয়ে গেছে। এক দল চাইছে জয়সূর্যকে ক্যাপ্টেন করতে, তো আরেকটা দল চাইছে রিয়ান পরাগকে ক্যাপ্টেন করে ক্যাপ্টেন করতে এবং আরেকটা দল চাইছে সঞ্জু স্যামসনকে ক্যাপ্টেন থাকুক। কেকেআর চেয়েছিল রাহুলকে দিল্লি থেকে ট্রেড করতে, কলকাতা চেয়েছিল ভেঙ্কটেশ আয়ারের সাথে রাহুলের ট্রেড করতে এবং দিল্লি ম্যানেজমেন্ট এটাতে রাজি হয়নি। যত শোনা যাচ্ছে রাজ যত শোনা যাচ্ছে কলকাতা ভেঙ্কটেশ আয়ারের সঙ্গে আরও ছ থেকে সাত কোটি টাকা অফার করেছিল দিল্লি ম্যানেজমেন্টকে, সেটাও রিজেক্ট করিয়েছে দিল্লি ম্যানেজমেন্ট। আরেকটা বড় খবর, রাহুল দ্রাবিড়কে স্যাক করেছে আর আর, মানে রাজস্থান রয়্যালস রাহুল দ্রাবিড়কে স্যাক করেছে এবং তিনি রাজস্থান রয়্যালসের কোচিং ক্যাম্পে আর যুক্ত নন হেড কোচ হিসেবে। হেড কোচ হিসেবে।